মানুষদের মধ্যে 4 নাম্বার শ্রেণী, সবাই তো মুত্তাকি হইতে পারে না, কিন্তু মুমিন তো হইতে পারে, পারে না? মুমিন তো চাইলেই হওয়া যায়, কিন্তু মুত্তাকি তো চাইলেই হওয়া যায় না। মুত্তাকির স্তর অনেক উপরে, মুমিনের স্তর মুত্তাকির পরের স্তরে। তো মুমিন হইতে পারে, আলহামদুলিল্লাহ এখানে অনেকেই মুমিন আছে, মুত্তাকি যদিও কম, আল্লাহওয়ালা যদিও কম, কিন্তু মুমিন এখানে অনেককেই পাওয়া যাবে। তা আমার নবীজি কি মুমিনদের জন্য রহমত কিনা? উত্তর হলো হা হা হা, আমার নবীজি মুমিনদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে মুমিনদের জন্য রহমত? হাদিস একটা আছে, হাদিস শোনাই আপনাদেরকে, চমৎকার হাদিস। নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতুফুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল কাবা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। ওয়া ইয়াকুল, কাবা তাওয়াফ করার সময় নবীজি বলতে লাগলেন কাবাকে উদ্দেশ্য করে, মা আদিয়াবাকা, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া মা আদিয়াবা রিহাকা, হে কাবা তোমার ঘ্রাণ কতই না উত্তম, মা আদিয়াবাকি ওয়া মা আতিয়াবা রিহাকি, হে কাবা তুমি কতই না উত্তম, তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়, মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান, ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার ঘ্রাণ কতই না মহান, তোমার সম্মান কতই না উঁচু। কিন্তু কাবা তুমি কি জানো, তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে উঁচু কে, তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? হে কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে প্রিয় কে? নবীজি কাকে বলতেছে? কি বলতেছে? কয় তোমার চেয়েও আল্লাহর কাছে প্রিয়, তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? নবীজি নিজেই উত্তর দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি, লা হুরমাতুল মুমিনি আযম, লা হুরমাতুল মুমিনি আযম ইনদাল্লাহি হুরমাতান মিন মালিহি ওয়া দামিহি। নবীজি বলেন, হে কাবা শোনো, তুমি অনেক দামি হইতে পারো, তুমি অনেক মহান হইতে পারো, তোমার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি হইতে পারে, কিন্তু কাবা তোমার চেয়েও একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, ও কাবা তোমার চেয়েও একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে কোটি গুণ বেশি। চিৎকার দিয়া বলি না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق বারিউন ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামা লা রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামা লা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা শিবহা ওয়ালা মিথলা ওয়ালা আম্মা ওয়াকালা লা শিবহা ওয়ালা মিথলা ওয়ালা আম্মা ওয়াকালা। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। একজন মুমিনের ব্যাপারে কত বড় রহমতের বাণী দিয়ে গেলেন, কত বড় সুসংবাদ দিয়ে গেলেন যে কাবা তোমার চেয়েও মুমিন আল্লাহর কাছে দামি। 1450 বছর আগে মুমিনের ব্যাপারে এমন রহমতের বাণী দিয়ে গেলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝা গেল আমার নবী একজন মুমিনের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে 5 নম্বর শ্রেণী হলো উলামায়ে কেরাম। কারা জোরে বলেন? আগে গেছে মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা, তারপরে গেল মুমিন, এখন কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের জন্য আমার নবী রহমত কিনা? উত্তর হলো ওলামায়ে কেরাম জগৎবাসীর মাঝে আছে কিনা? আমার নবী জগৎবাসীর জন্য রহমত। তো জগৎবাসীর মাঝে যদি আলেম থাকে তা আমার নবী আলেমদের জন্য রহমত। সুবহানাল্লাহ। কালকে বাড়িতে যায় বলে কিভাবে রহমত? বলে আলেমদের জন্য কেমনে রহমত? এই হাদিস যদি বলতে যাই শুধু আলেমদের মাকাম সম্পর্কে সারা রাত চলে যাবে, আলোচনা শেষ হবে না। আমি একটা হাদিস বলি, আলেমদের জন্য নবীজি কি রহমতের বার্তা দিলেন? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশাফাউ ইয়াউমুল কিয়ামাতি সালাসাতুন। নবীজি বলেন হাসরের ময়দানে তিন প্রকার ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে। চিৎকার দিয়ে বলেন কয় প্রকার ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে? আরো জোরে। তিন প্রকার ব্যক্তি সুপারিশের অনুমতি পাবে। এক নম্বর হলো আল আম্বিয়া, আল্লাহর পয়গম্বরগণ সুপারিশের অনুমতি পাবে। দুই নম্বর হলো সুম্মাল উলামা, উলামায়ে কেরামগণ সুপারিশের অনুমতি পাবে। তিন নম্বর হলো সুম্মা শুহাদা, আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা জীবন দিয়েছে ওই সমস্ত শহীদরা সুপারিশের অনুমতি পাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আপনার প্রশ্ন হইতে পারে, হযরত আগে শুনছি নবীজি ছাড়া নাকি কেউ সুপারিশ করবে না। আদম বলবে ইয়া নাফসি নাফসি, মূসা বলবে ইয়া নাফসি নাফসি, ঈসা বলবে ইয়া নাফসি নাফসি, ইব্রাহিম বলবে ইয়া নাফসি নাফসি, যাকারিয়া বলবে ইয়া নাফসি নাফসি, ইসমাঈল বলবে ইয়া নাফসি নাফসি, মূসা বলবে ইয়া নাফসি নাফসি, নূহ বলবে ইয়া নাফসি নাফসি। একটা মাত্র জায়গা থেকে আওয়াজ বের হবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। হযরত যেখানে নবীরা করবে ইয়া নাফসি নাফসি, একমাত্র নবীজি আমাদের ব্যাপারে, আমাদের নবী হাদি কুল ফখর রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের ব্যাপারে সুপারিশের অনুমতি পাবে। বাকি সবাই যেখানে অন্যান্য নবীরা ইয়া নাফসি নাফসি করবে, সেখানে আলেমরা আবার সুপারিশ করবে কেমনে? প্রশ্ন জাগে কি জাগে না? জাগে না? শোনেন, সুপারিশ এটার আরবি শব্দ হলো শাফাআত। আরবি শব্দ কি? শাফাআত। দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? শাফাআত দুই প্রকার। এক নাম্বার শাফাআতের নাম হলো শাফাআতে কুবরা, এটাকে বলা হয় বড় শাফাআত। আরেক প্রকার শাফাআতের নাম হলো শাফাআতে সুগরা, এটাকে বলা হয় ছোট ছোট শাফাআত। বড় শাফাআতের অধিকারী আল্লাহ একমাত্র আমাদের নবীজিকে বানাইবেন, একমাত্র আমার নবীজিকে দান করবেন। মাকামে মাহমুদের নবীজি দাঁড়ায়া তার আপন আপন উম্মতের ব্যাপারে সুপারিশ করার অনুমতি পাবেন। একমাত্র নবীজি, আর কেউ নয়। নবীজিকে শাফাআতে কুবরার অধিকারী করার পর এবার নবী সুপারিশ শুরু করবে। কি সুপারিশ? মনে করেন যে আল্লাহকে বলবে, আল্লাহ ওই ব্যক্তি আলেম, আলেম হবার উসিলায় আমি সুপারিশ করতেছি, ওই ব্যক্তি আলেম এই জন্য রে তুমি জান্নাতি বানাও। আবার মনে করেন সুপারিশ করবে, আল্লাহ এই ব্যক্তি হাফেজ, হাফেজ হওয়ার কারণে আমি সুপারিশ করতেছি, এই জন্য তুমি জান্নাতি বানায় দাও। এরকম করতে করতে নবীজির সুপারিশের বরকতে অসংখ্য অগণিত উম্মতেরা জান্নাতি হবে কি হবে না? হওয়ার পর এরপর ওই জান্নাতি উম্মতদের থেকে আল্লাহ কিছু ব্যক্তিকে বাছাই করবেন, আলাদা করে নতুন করে কিছু মানুষকে সুপারিশের অনুমতি দিবেন। ওই নতুন করে কিছু মানুষকে সুপারিশের অনুমতি দিবেন। এর মধ্যে একটা গ্রুপ হলো আল উলামা। আল্লাহ নবীজির পরে আলেমদেরকে সুপারিশের অনুমতি দিবেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই আলেম যেই কয়জনের ব্যাপারে মনে চায়, যদি আলেম সৎ হয়, যদি আলেম সৎ হয় কি হয় জোরে বলেন?
যদি আলেম পরহেজগার হয়, যদি আলেম মুত্তাকি হয়, দুনিয়ার মোহে না ঘুরে মানুষকে দেখানোর জন্য বয়ানের মধ্যে তসবিহ নিয়ে বৈশা বৈশা না কান্দে, মানুষকে দেখানোর জন্য চোখের পানি না ফালায়, ভিতরেও যেমন বাহিরেও তেমন, ভিতরেও স্বচ্ছ বাহিরেও স্বচ্ছ, বাহিরে আল্লাহ আল্লাহ বুজুর্গ বেশ ধরে, ভিতরে মুনাফিকিতে ভরা আছে না নাই এমন আলেম? ভিতরেও স্বচ্ছ বাহিরেও স্বচ্ছ, বাইরেও তসবিহ, তাহাজ্জুদের সময়ও তার তসবিহ হাতে থাকে। ওই সমস্ত আলেমদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবে। আর এমন আলেম যদি না হয়, আল্লাহ ওই সমস্ত আলেমদেরকে মূর্খ মানুষদের আগে জাহান্নামে ফেলাবে। ওই শহীদকে, ওই দানবীরকে, ওই আলেমকে, এই তিন শ্রেণীকে আল্লাহ শহীদকে ভালো মৌত মানে এমনি মারা গেছে যারা, তাদের আগে জাহান্নামে দিবে। দানবীরকে আল্লাহ যারা দান করে নাই তাদের আগে জাহান্নামে দিবে। আলেমকে আল্লাহ যেই মানুষরা আলেম হয় নাই তাদের আগে জাহান্নাম দিবে। এই তিন প্রকারকে, এই তিন প্রকার আবার কোন ধরনের দানবীর, এই তিন প্রকার আবার কোন ধরনের শহীদ, এই তিন প্রকার আবার কোন ধরনের আলেম? উত্তর হলো, এই শহীদ সেই শহীদ যে যুদ্ধ করতে গেছে বীর উপাধি পাওয়ার জন্য। কি উপাধি? তাকে মানুষ বীর, পাহলোয়ান, মুজাহিদ বলবে, এই জন্য যুদ্ধ করতে গেছে। আল্লাহ সাধারণ মরণ যার হয়েছে তার আগে তারে জাহান্নাম দিবে। বুঝতে পারছেন? শহীদদের জন্য জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। কিন্তু সাধারণ মরণ হইলে জান্নাত না জাহান্নাম? জান্নাতিও হইতে পারে, আবার জাহান্নামীও হইতে পারে। কিন্তু তারে আল্লাহ জাহান্নামের ফয়সালা দেওয়ার আগে ওই শহীদকে আল্লাহ জাহান্নাম দিবে যে বীর উপাধি পাওয়ার জন্য জিহাদ।